বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মধ্যে আজকে ইম্পর্টেন্ট ভ্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। মোস্ট ইম্পর্টেন্ট এই ভ্লগে কী থাকছে? থাকছে ধামাকা, তার মধ্যে থাকছে আপনারা জেনে অবাক হবেন। তবে একটি কথা বলেনি, যদি আপনাদের মধ্যে কেউ আমার ভিডিও দেখে ভয় লাগে বা ভালো লাগে না, টেনশন শুরু হয়, প্লিজ দয়া করে স্কিপ করবেন, আমার ভিডিও দেখা দরকার নেই। আর যে ভাইয়েরা বসে আছেন ওদের আগ্রহে তথ্যের জন্য, তাদের জন্য আমার এই ভ্লগটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং অবশ্যই শেয়ার দিবেন যদি আপনার কাছে মনে হয় এটা তথ্যবহুল। প্রথমে ঝটপট কয়েকটা টপিকগুলো জানিয়ে দিই কী কী শেয়ার করবো আজকে ভিডিওতে। জানতে পারবেন আপনি, আপনি জেনে অবাক হবেন যে বর্তমানে যারা কমিশন দিচ্ছে তাদের মধ্যে আপনারা যারা গুগল থেকে সার্চ করে বিভিন্ন ধরনের ছবি, ভিডিও বা যে কোনো ধরনের আপনার তথ্য আপনারা নিচ্ছেন, জেনে অবাক হবেন। রিসেন্টলি আমার কাছে প্রায় তিনটা রেজাল্টের পেপার এসেছে, তিনটার মধ্যে সেম কাহিনী তিনটা সিটি থেকে ঘটেছে যে বিচারক সেই যে গুগল থেকে সার্চ করে যে প্রুফগুলো দিয়েছিল, বিচারক সেই সেম গুগলের সেই লিঙ্কটা সে রেজাল্টের মধ্যে দিয়ে দিয়েছে। আমি তো একদম দেখে হতবাক, মানে বিচারক জানিয়ে দিয়েছে যে এটা গুগল থেকে নেয়া এবং এটা যে একটি ফলস। সো আপনারা এমন কোনো ডকুমেন্টস না করাই ভালো বা না নেওয়াই ভালো। যদি না নিতে পারেন, দেখেন আমি জানি না আজকে শেয়ার করব ডকুমেন্ট নিয়ে এত পারাপারি কেন, বা আপনারা কেন এত মামলার পিছনে ছুটছেন। এছাড়া দ্বিতীয় কমিশনে কি আসলে উকিল প্রেজেন্ট না হয়ে আপনি কমিশনটা নিতে পারবে, এগুলো নিয়ে আজকে ব্লগটা থাকছে। তাই একটু স্কিপ করবেন না, ব্লগটা শেয়ার দিবেন পরিবার পরিজন বা বন্ধুবান্ধবের সাথে। প্রথমে জানিয়ে দিচ্ছি এটা আপনাদের মধ্যে অনেকে যারা প্রুফ বা বিভিন্ন ধরনের ছবি টবি বা যেমন কেউ যদি হিন্দু হয়ে থাকেন গুগল থেকে সার্চ করে কোনো ছবি, অথবা কোনো মুসলিম হয়ে থাকেন সে যদি কোনো রিলিজন ভিত্তিক কোনো ছবি আপনারা দেন, এমন কোনো বিশেষ কোনো ক্ষতি হয়ে যাবে না, কিন্তু এটা এক ধরনের ফালস প্রমাণিত হবে। কারণ যদি এটা এক ধরনের রিস্ক। আমি তিনোটা ব্যাপারেই দেখতে পেলাম যে বিচারক সুন্দর করে আবার সে ওই লিঙ্কটা গুগল থেকে সার্চ করে লিঙ্কটা পেয়ে ওই লিঙ্কটা আবার তার রেজাল্টের মধ্যে দিয়ে দিয়েছে। সো এটা আপনারা করবেন না, না করাই ভালো। দ্বিতীয়ত অনেকেই মামলা, বিভিন্ন ধরনের মামলা বা বিভিন্ন ধরনের ডকুমেন্টস আপনারা কালেক্ট করছে। আপনাদের যদি নিজস্ব কোনো কিছু হয়ে থাকে তাহলে প্রুফগুলো দিবেন, আর প্রুফ দেয়া বাধ্যতামূলক নয়। জানি না আপনারা কেন এত উঠে পড়ে লেগেছেন প্রুফের জন্যে। আপনারা ডকুমেন্টের জন্যে, কমিশনের জন্য গল্পের আগে নিজেকে প্রুফ নিয়ে টানাটানি করেন, ডকুমেন্টস নিয়ে টানাটানি করেন, বাংলাদেশে মামলা নিয়ে টানাটানি করেন। অথচ জানেন আপনাদের এগুলো চেয়ে ইম্পর্টেন্ট আপনার কি গল্প তৈরি করা, ভালো একটি গল্প ক্রিয়েট করা। আফসোসের ব্যাপার হচ্ছে আমরা না বুঝে বুঝে অনেক কিছু কাজ করে ফেলি। যেমন অনেক ভাইয়েরা অনেক টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে আপনারা গল্প না বানিয়ে পরিপাটি একটা গল্প রেডি না করে, গল্পের ব্যাপারটা টোটালি একটা পড়াশোনার ব্যাপার, একটা স্টাডি ব্যাপার, একটা গুছালো একটা পরিপাটির ব্যাপার, অবশ্যই ডেফিনেটলি এটা স্টাডি ব্যাপার। আপনি আপনারা কেন এত উঠে পড়ে লেগেছেন মামলার জন্যে, কেন এত উঠে পড়ে লেগেছেন আপনাদের প্রমাণের জন্য? জানেন, আপনারা প্রমাণ যদি দিতে পারেন দিলেন, না হলে নাই, যাই দিবেন সেটার জন্য ভালো হয়। যেমন কয়েকজন ভাই আবার দিয়েছে গুগল থেকে ছবি আপলোড ছবি করে, এটা দিবেন না। ভিডিও এটাও আপনারা দিবেন না। এছাড়া আপনারা যে নিজে অনেক ধরনের ভিডিও ছবি এডিট করেন সেটাও দিবেন না। মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটি কথা জানলে শুনলে অবাক হবেন আজকে ভিডিওতে। আপনারা জানেন যে যারা আপনার রাজনৈতিক মামলা দিচ্ছেন অনেকের মধ্যে কমিশন দিয়ে আসার পর অনেকে বাড়িতে বা বিভিন্ন ধরনের খোঁজ খবর তারা নেই, বাট এটা সবার সাথে হবে আমি এখনও বলি নাই। প্রায় তিন থেকে চার, প্রায় ছয় জনের মতো হয়েছে, ছয়টি আমার ক্লায়েন্টের তাদের হয়েছে। তারা রাজনৈতিক মামলা দিয়েছিল, তারা দিয়েছে, তারা দেওয়ার পরে নাকি তাদের বাড়িতে পুলিশ গিয়েছে, তো আমার সাথে যোগাযোগ করেছে। আমি তখন বললাম পুলিশ অন্য কোনো কারণে গিয়েছে কিনা, না আসলে যাচাই করতে। এখন রাজনীতি মামলা কি তাই বলে দেওয়া যাবে না? দিবেন, রাজনীতিকের সাথে সম্পৃক্ত দিবেন, তবে কোনো পদপ্রার্থীতে ছিলেন, বিশেষ কোনো আপনার পদ ছিল, সেগুলো আপনার না দিয়ে ভালো, কারণ তারা রিসার্চ করে, আর তারা রিসার্চ করে কোনটা এডিট করা, কোনটা নকল, কোনটা ফালস, এগুলো তারা মোটামুটিভাবে বুঝতে পারে। যেমন হাতে নাতে কয়েকটা ভাইকে ধরেছে, তাদেরকে দিয়ে দিয়েছে তাদের রেজাল্টের মধ্যে গুগলের সেই লিঙ্কটা। যাই হোক, আজ থেকে আপনার এই কাজটা বিরত থাকবেন। দ্বিতীয়ত, কেন রে ভাই আপনারা এত মামলার পিছনে ছুটছেন? আমি বুঝি না, আপনাদের অনেকেই শুধু মামলা মামলা মামলা। আপু আপনি বলেন আমি দুইটা মামলা মামলার ছবি আনবো, কারো নাকি বা রিলেটিভ পুলিশ পুলিশ পুলিশের বড় কর্মকর্তা, কারো আবার রিলেটিভ উকিল, ব্যারিস্টার, জজ, একদম নিয়ে পারাপারি আপনারা শুরু করেন। তাদের মাধ্যমে মামলা বানানো কোনো ব্যাপার না, মানে মামলা দুইটা চারটা দিয়ে দিয়ে মামলা নিয়ে এত কী, আপনারা জানেন যে মামলাতে যে কী পরিমাণ প্রশ্ন করে, মামলার বর্তমান এবং ভবিষ্যৎ, মামলা মামলার রায় কী, মামলার মধ্যে কী লেখা আছে বা মামলার রায় হিসেবে কী হতে পারে, মামলাটা কখন ডিসমিস হতে পারে, মামলা নিয়ে এত অজস্র প্রশ্ন, অথচ গল্প দিয়ে তৈরি করতেছেন। বাংলাদেশে কেন ত্যাগ করেছেন, কিন্তু একটা মামলা দেখাইছেন, মামলা নিয়ে রে ভাই কী প্রশ্ন করে, আপনার গল্প থেকে বেশি মামলা প্রশ্ন করে। সো আপনারা এটা সাবধান থাকবেন, মামলা মামলা এত না করে একটি খাতা কলম নিয়ে বসবেন, নিয়ে সেখানে নিজের মনের মাধুরী মিশিয়ে একটা গল্প তৈরি করবেন। সেখান থেকে আগে থেকে কাটছিট কাটছিট করে কোনটা ভালো হতে পারে, এক সপ্তাহ পরে হয়তো এটা চেঞ্জ হতে পারে, মন মানসিকতা আপনার চেঞ্জ হলে আর একটু ভালো কিছু বেটার কিছু অপশন করা অ্যাড করা যায়, বাতিল করা যায়, এগুলো নিয়ে আপনারা কারাকারি করবেন। বাট আপনারা বাট মামলা নিয়ে কেন দরকার? মামলার জন্য আমি এমনও ভাইয়ের কাছে শুনেছি, একজন প্রায় একজন উকিলকে চল্লিশ হাজার, আরেকটি ভাই প্রায় পঞ্চাশ ষাট হাজার, আরেকটি ভাই প্রায় পঁচিশ হাজার টাকা, আরেকজন প্রায় বান্ন হাজার টাকা একজন পুলিশ এবং একজন উকিলকে দিয়ে মামলা নিয়েছেন। অথচ গল্প যখন সে তো আমার, আমি ছিলাম দুবাসী হিসেবে, গল্প সে বলেছিল, ভিতর থেকে আমার এত হাসি পাচ্ছিল, বা তার ডকুমেন্টসগুলো দেখে মনে হয়েছে সত্যি, বাট সত্যি হলে কী হবে, এটার সাথে একটা মিলে না, আপনাদের গল্পই মেইন ঠিক নেই, মেইন কেন বাংলাদেশ ত্যাগ করা হচ্ছে। ব্লগটা বড় না করে শেষে একটি ইম্পর্টেন্ট কথা বলে নিচ্ছি। অনেকেই বলেছে আপু কীভাবে সম্ভব, আমরা নিজে প্রেজেন্ট না হয়ে দ্বিতীয় কমিশন নাকি অনেক সময় বিচার মানে একদম উকিলে নাকি নিয়ে নিয়ে যে উকিলেরই কোর্স করেছে। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেক পাকনা আছে, আমাকে বলেছেন যে এটা সম্ভব না, না জেনে নাকি ভুল তথ্য। না জেনে না, আমি জেনে ভুল তথ্য, জেনে আমি জেনে যদি চাই সম্ভব, অবশ্যই সম্ভব। আপনার উকিল যদি বলে যে না তোমাকে যেতে হবে না, এটা কেমন হয়? কেমন হয় আপনারা জানেন? অনেক সময় যারা আইনে পড়ে রয়েছে তার তার গল্পের জন্য না, তার আইনের আইন যদি পড়ে থাকে সে, আর ওই আইন অনুযায়ী যদি তার শর্ত সাপেক্ষে যদি সে যদি সবগুলো ডকুমেন্ট কালেক্ট করে নিতে পারে, তাহলে বলে যে বিচার উকিল বলে, উকিল যদি আবার ওই বিচারকের সাথে দাকর্দ করে ফেলে, দাকর্দ মানে তাদের সাথে সমঝোতা করে ফেলে যে না আমার ক্লায়েন্ট আসতে হবে না, আজকে দেখা গেছে আমি সবগুলো ডকুমেন্ট তোমাকে শো করব, শো করার পরে তোমার যা রায় তুমি তা দিয়ে দিবে, এমনটা হয়। কারণ এমনটা তখনই হয় যখন পজিটিভের সম্ভাবনা বেশি থাকে। এটা আবারও বলতেছি, এইটা পসিবল, এক পসিবল কেন আমার নিজের আমার নিজের সাথে ঘটে যাওয়া প্রায় তিনজন ক্লায়েন্ট, এর মধ্যে প্রায় দুই থেকে তিনজন ক্লায়েন্ট তাদের সাথে এমনটা হয়েছে। তো আমি অবশ্যই বলতে পারি এটা এমনটা হয়। এমনকি আমার সাথে কয়েকদিন আগেও একজন বলেছে, তো এমনটা হয় ভাই, এটা এমন তেমন কোনো ব্যাপার না। সো ভালো থাকবেন, আল্লাহ।